হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. Zisan Ahmed ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম এবং শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সো ভিডিওটি স্টার্ট করা যাক, গো। হতে হলে পুরো ভিডিও দেখতে হবে। এখন আমি আসি রেডি হয়ে।
5 minutes later.
এই তো আমি এখন পুরোপুরি রেডি। সো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। সো সব কথাই শেয়ার করবো আপনাদের সাথে। সো গাড়ি দিয়ে যেতে যেতে এখন আমি বাসা থেকে বের হয়ে ফার্স্টে অটো নিব, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ আমাদের পাশে থাকবেন।
A few moments later.
CNG থেকে নামলাম, এখন আমি আবার এখন বাসে উঠবো। বাসে উঠে যাব আমি এলিফ্যান্ট রোড। বাসে বসে বোরিং হওয়ার চাইতে একটু পড়াশোনা করা ভালো, তাই আমার সাথে করে আমি বই নিয়ে গিয়েছিলাম কিছু ইংলিশ শেখার জন্য।
A few moments later.
বাস থেকে নামার পর এখন আমরা অটো নিব। উঠে পড়লাম, এখন যাচ্ছি ধানমন্ডি 15-তে 7 নাম্বার রোড বাই এ, এখানে যাচ্ছি। আর কিছুদিন আগে আমি ভর্তি হয়ে আসছি এখান থেকে।
এমনিতে আমি টুকটাক কিছু রান্না পারি, তারপর আমার একটা শখ ছিল যে আমি শেফ কোর্সটি শিখবো, তাই আর কি এখানে ভর্তি হওয়া। মূলত আমি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব ঘাটাঘাটির পর দেখতে পারি যে না, যে আইসিআই ইন্টারন্যাশনাল কুলিনারি ইনস্টিটিউট এইটাই বেস্ট। তাই আমি এটাই বেছে নিলাম যে এখানেই আমি শেফ কোর্সটি শিখব।
এখন আছি আমি ধানমন্ডি 15-তে রোড নাম্বার 7/A। ছোটোবেলা থেকে আমার ইচ্ছে ছিল যে আমি শেফ কোর্স শিখব, আর আমি টুকটাক কিছুটাও রান্না পারি। তো তাই কিছুদিন আগে আমি আর আব্বু আসছিলাম, এখানে ভর্তি হয়ে গেছি শেফ কোর্স করার জন্য। তো আজকে আসার উদ্দেশ্য হচ্ছে আজকে আমার ফার্স্ট ক্লাস, সকাল 11টা থেকে দুপুর 3টা পর্যন্ত আমার ক্লাস হবে। এখন বাজে 10টা, আর 1 ঘন্টা পর আমি ভিতরে ঢুকবো, তারপর আমার ক্লাস শুরু হবে। আমি যে কোর্সটি করব সেটি হচ্ছে লেভেল 1 আর 3 মাসের কোর্স, সপ্তাহে 3 দিন, রবি, সোম, মঙ্গল। লোকেশন আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা যোগাযোগ করে যদি শেখার ইচ্ছে থাকে ভর্তি হতে পারেন। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি মনোযোগ দিয়ে শিখতে পারি আর আমার লক্ষ্যে যাতে আমি পৌঁছাতে পারি।
লেভেল 1-এর ৫৬তম ব্যাচে ভর্তি হয়েছি আমি। এই লেভেল 1 কোর্সটিতে থাকছে 19টি দেশের খাবার আইটেম, সবই বিদেশি আইটেম।
তারপর হচ্ছে থিওরি অ্যান্ড প্র্যাকটিক্যাল শেখাবে, আরও অনেক কিছু শেখাবে তারা।
এখান দিয়ে এখন আমরা ভিতরে ঢুকবো। তো লিফটের ভিতরে আমি আমার নিজেকে দেখছি যে আমি পরিপাটি আছি কিনা, কারণ লিফট খুলে আমি ভিতরে যাব।
আমি আবার আমার চুলটাকে একটু ঠিক করে নিচ্ছি। তারপর ওদিক তাকালাম, দেখলাম যে কত তলায় আছি এখন। পরে দেখলাম যে না, আমি এসে পড়েছি, এখন লিফট খুলবে, তো আমি এখন ভিতরে প্রবেশ করব। তারপর আমি আমার ক্লাসরুমে গিয়ে দেখি যে না, অনেক মানুষই আছে, বয়সে আমাদের বড় ভাইয়ারা আছে, আবার সমবয়সী ভাইয়ারাও আছে। তো সবার সাথে পরিচয় হয়ে ভালোই লাগলো।
এই তো আবার ফিরে এসেছি, ক্লাস শেষ করে বের হলাম। আজকে ফার্স্ট ক্লাস ছিল, তাই তাড়াতাড়ি নিচে আর ড্রেসের মাপ নেওয়া হয়েছে, ইউনিফর্ম। তো এখন বের হয়ে আসলাম, বাসায় চলে যাব। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।